ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি আত্মীয় পরিজন পাড়াবাসী গ্রামবাসী সকলের থেকে রাসূলুল্লাহকে মহাব্বত করতে হবে, নিজের জীবনের থেকে রসুলকে মহাব্বত করতে হবে, তাহলে তোমরা হবে ইমানদার। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসাব বিন উমাইর এই কথা বললেন, বাড়ি যাচ্ছে না, আল্লাহ রসুল তাকে হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমানের মধ্যে দাখিল করিয়ে নিলেন। জোরে বলেন। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, মুসাব বিন উমাইর যে ছেলেটা বাড়িতে চুপচাপ বসে থাকতো, বড়দের উপরে কথা বলতো না, কিন্তু না না না, যেদিন থেকে ইসলামের ধ্বনি কলেমার ধ্বনি অ্যাকসেপ্ট করেছে, এ যুবকেরা মুসাব বিন উমাইর বাড়িতে গিয়ে তার মাকে বলে, ও মা মা, না না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে গিয়েছি। কি বললে? বলে হ্যাঁ, আমি আপনাদের গোলামি ছেড়ে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে গেছি। জোরে বলেন। বলছে আজ থেকে আপনাদের ভালো লাগছে, আপনারা যদি রাসূলুল্লাহকে মহব্বত করেন তাহলে আপনার সাথে সম্পর্ক থাকবে, আর যদি রাসূলুল্লাহর বিরোধিতা করেন, রাসূলুল্লাহর বিপক্ষে কথা বলেন, রাসূলুল্লাহর শানে যদি কুরুচিকর মন্তব্য করেন, আমি মুসাব বিন উমাইর, আপনি মা হতে পারেন, বাপ হতে পারেন, আমার দাদা দাদি আপনি আমাদের গার্জেন হতে পারেন, কিন্তু আমি বরদাস্ত করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে দেখতে পাননি কানপুরে একজন যুবক I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যানার টাঙিয়েছিল বলে তাকে কি করা হয়েছে? ওখানকার প্রশাসন তুলে নিয়ে গেছে, নিয়ে গেছে হয়েছে কানপুরে। আর সেই ঝড় চলছে কোথায়? শুধু পশ্চিম বাংলা জুড়ে নয়, প্রত্যেকটা গ্রামে নয়, অল ওভার কান্ট্রিতে যেখানে মুসলমান আছে সেই জায়গায় সকল যুবকেরা তারা বলছে না, জীবনে হয়তো গোনা করেছি, জেনা করেছি, সুদ খেয়েছি, কিন্তু রাসূলুল্লাহ শানে বিয়াদবি করেছে, আমরা ছাড়ছি না, ছাড়বো না। তাই তারা রাস্তায় নেমে গিয়ে এক বাক্যে উচ্চ আওয়াজে বলছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলবেন না? বলছে কি বলছে না? কথা বলেন, বলছে কি বলছে না? অবশ্যই বলছে। কিন্তু আমার যুবকেরা একটু পরিবর্তন হতে হবে অবশ্যই। রাসূলুল্লাহর বিরুদ্ধে যারা কথা বলছে, কুরুচিকর মন্তব্য করছে, যখন করেছে আমাদের দিলে আঘাত লাগছে, মানে আমাদের দিলে রাসূলুল্লাহর মহাব্বত আছে, কিন্তু শয়তান আমাদেরকে বেষ্টন করে ফেলেছে। শয়তানটা তাড়াতে হবে, শয়তান তাড়াতে হবে। শয়তান সব সময় চায়।
এই বড়দাবাদের যুবকগুলো এখানে বসতে যাতে না পারে, এই শুনছেন, এখানে আসতে না পারে, সময় দিতে না পারে, এটা শয়তান চান। আর যারা এসে গেছে বাইরে থেকে মাথা ওর খারাপ হয়ে যাচ্ছে যে হাই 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 হাই, আজকে ওরা এক্ষুনি জেনে নেবে আল্লাহর কোরআন বলছে ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আল্লাহ বান্দা বান্দির দিকে দেখে। ও যখন লটারি কাটবে এই আয়াত মনে পড়বে যে লটারি কাটা হারাম, আল্লাহ দেখছে, আরো লটারি কাটবে। হ্যাঁ, মাকে কষ্ট দেওয়া হারাম, বাপকে কষ্ট দেওয়া হারাম। ও এখান থেকে আয়াত শিখে গেছে, বুঝে গেছে যে আল্লাহ দেখছে, মানে মা বাপকে নুকিয়ে নুকিয়ে যে কষ্ট দিচ্ছি আল্লাহ কিন্তু দেখছে, আর কষ্ট দেওয়া যাবে। ঘরের ভিতরে দরজা বন্ধ, জানালা বন্ধ, জেনা করা হারাম। এখান থেকে শিখে যাচ্ছে। আল্লাহ বলছে অহুয়া মাকুম আইনা মা কুনতুম, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। অর্থাৎ এই যুবকটা যখন জেনা করতে যাবে সে তখন ভাববে যে না, আমি যে জেনা করছি এটা হারাম জিনিস, আল্লাহ দেখছে। বোঝা গেল? আল্লাহ পাক কোরআনে বলছে বান্দা তোমার জীবনে গুনাহ হয়ে গেছে তো কি হয়েছে, আমি আল্লাহ তো বলছি উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, তোমরা মানুষের কাছে চাইছো কেন? মানুষের কাছে মাথা নত করছো কেন? আমি আল্লাহর কাছে মাথা নত করো, আমি আল্লাহকে ভয় করো, আমার হাবিবুল্লাহকে মহব্বত করো। আর আমি আল্লাহ তোমাদের জন্য নামাজকে ফরজ করে দিয়েছি, ওই ফরজ নামাজগুলোকে অ্যাকসেপ্ট করো, গ্রহণ করো। এ আমার বান্দা বান্দিরা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিজের বাড়িতে দাওয়াত করে আমার হাবিবুল্লাহর হাতে পাঁচ ওয়াক্ত নামাজ উপঢৌকন দিয়েছি। জোরে বলে, শুধু উপঢৌকন দিয়ে ক্ষান্ত হয়, আমার হাবিবুল্লাহকে আমি কি দিয়েছি? আশ্বাস দিয়েছি, বিশ্বাস জুগিয়েছি, ভালোবাসা জুগিয়েছি, তাকে অফার দিয়েছি তার উম্মতের জন্য। কারণ হাবিবুল্লাহ যখন কোরআন পড়ে, কোরআন পড়া হয়ে গেলে উম্মতের জন্য কান্দন করে। আমার হাবিব যখন নামাজ পড়ে, নামাজ শেষ হলে উম্মতের জন্য ক্রন্দন করে। আমার হাবিব যখন হাত তোলে উম্মতের জন্য কাঁদে। যেখানে যেখানে যা হয় আমার হাবিব নিজের পাড়োশির কথা নয়, নিজের বাড়ির লোকের কথা নয়, উম্মতের কথা চিন্তা করে। আমার ভাইরা, তাই আল্লাহ বলছেন এ আমার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে বান্দা তোমরা তওবার মতো তওবা করো। কিসের মতো তওবা করো? তওবার মতো তওবা করো। জেনা করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, হ্যাঁ আপনার লটারি কাটা হারাম। এখন আজকে ইচ্ছা হলো লটারি কাটবো না, আজকে ইচ্ছা হলো জেনা করবো না, আবার এক সপ্তাহ পরে ফের নেশা চললো, কি হবে তখন? তুমি তওবা যে এক্ষুনি করেছো, এই যে আবার পাল্টা করছো, এখানে কিন্তু আর ক্ষমা হবে না।
বুঝতে পারছেন না? ক্ষমা হবে। তাই আল্লাহ বলছেন, বান্দা তুমি পরিবর্তন হয়ে যাও, পরিবর্তন হয়ে যাও। আল্লাহর কোরআন বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছে, বান্দা যে জাত যে কওম নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। জোরে বলবেন। মুসাব বিন উমায়ের নিজের বাড়িতে গেলেন, তার মা বাপ তাকে ঘর থেকে বার করে দিচ্ছে। বলে না, বলে তুমি আমাদের একমাত্র বেটা, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে অ্যাকসেপ্ট করেছো, হবে না, হবে না। বাড়ি ছাড়তে হবে বলে ছেড়ে দিলাম, ব্যবসা ছাড়তে হবে বলে ছেড়ে দিলাম। শেষ পর্যন্ত মুসাব বিন উমাইরকে এক মাস ঘরবন্দি করে রেখেছে। এই শুনছেন আপনারা? কিন্তু আমার ভাই জানেরাও, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না না না, বিশ্ব নবী যখন মদিনায় চলে আসলেন, এ যুবকেরা, মদিনার অনেক যুবকগুলো আল্লাহ রসুলকে মোহাব্বত করেছিল, আল্লাহ রসুলকে ভালোবেসেছিল, আল্লাহ রসুলকে মোহাব্বত করেছিল। এ যুবকেরা, কিন্তু আবু জেহেল, আবু লাহাব, আবু দুবা, মুগীরা, খালিদ এদের ভয়েতে আল্লাহ রসুলের সংস্পর্শে যায় না, এদের ভয়েতে আল্লাহ রসুলের হাতে হাত দেয় না। কিন্তু না না না, যেদিন রসুলুল্লাহ নিজের জন্ম ভিটা ছেড়ে মদিনার জমিনে পদার্পণ করেছে, আল্লাহ রসুল যখন মদিনায় বসবাস শুরু করেছে, এ যুবকেরা, মক্কার জমিনে ওই কাবা শরীফের পাশে থাকা যুবকগুলো আল্লাহ রসুলকে দেখতে পায় না, তাদের মনটা খান খান হয়ে যায়, তাদের মনটা বেজার হয়ে যায়। না না না, হয়তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা যখন দর্শন করতাম, মুখটা যখন একবার দেখতাম, সারা দিনটা আমাদের জন্য ভালো কেটে যেত। কিন্তু না না না, মক্কার যুবকদের ভালো লাগে না, মক্কার মহিলাদের ভালো লাগে না, কিন্তু এই যুবকেরা বিশ্বনবী রাসূলুল্লাহর মহাব্বতে পড়ে মুসাব বিন উমায়ের আল্লাহ রসুলের মহাব্বতে মক্কা ছেড়ে দিয়ে মদিনার জমিনে প্রবেশ করলেন। এ যুবকেরা, আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, না না না, আমার মুসাব বিন উমায়ের সে সুন্দর বাড়িতে থাকে, সুন্দর জামা কাপড় পরে, সুন্দর সাইখানা খায়, কিন্তু না না না, সে আমার মহাব্বতে চলে এসেছে। ও আমার সাহাবারা, আমি রসুলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আমার মুসাব বিন উমাইরকে আমি বড্ড ভালোবাসি।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে না, নার দেখবে, নার দেখবে। মুসাব বিন উমায়ের বিশ্বনবী রাসূলুল্লাহর মুহাব্বতে আল্লাহর রাসূলের সংস্পর্শে চলে গেলেন। রাসূলুল্লাহর ভালোবাসায় রাসূলুল্লাহর প্রতি মুহাব্বত এমন এসে গেছে, সব ত্যাগ করে দিয়েছে। আর আমরা রাসূলুল্লাহকে মহব্বত করি নামাজ পড়ি না, রাসূলুল্লাহকে মহব্বত করি রোজা রাখি না, রাসূলুল্লাহকে ভালোবাসি কিন্তু এতিমদের মাল জোর করে লুণ্ঠন করি। আমরা রসুলকে ভালোবাসি, আবার পিছনে কুরুচিকর মন্তব্য করি, গালাত গালাত কথা বলি। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? আছে না না এই কথা বলে? আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন একটা মানুষের বিরুদ্ধে যখন বাইরে বলছে, আপনি কি মনে করছেন আপনার খুব উপকার হচ্ছে নাকি? না বাবাজি, এটা শুনে নেন। একজন জান্নাতি আর একজন জাহান্নামী, উভয়ে কথা বলছেন দুজনা, শুনছেন? একজন জান্নাতি আর একজন জাহান্নামী, দুজন বাক্য লাভ করছে। জান্নাতি জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলছে, কি বলছে? যে ভাই আমরা একসঙ্গে চাষ করলাম, একসঙ্গে কলেজে পড়লাম, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, একসঙ্গে বাজার করলাম, একসঙ্গে ঘোরাফেরা করলাম, তা আমি জান্নাতে তুমি জাহান্নামে কেন? আমরা সব করেছি একসাথে, আমি জান্নাতে তুমি জাহান্নামে কেন? জাহান্নামী ব্যক্তি বলবে, ভাই তুমি ব্যবসা করেছো, বাণিজ্য করেছো, পিতামাতার খিদমত করেছো, স্ত্রীর হক আদায় করেছো, সন্তানের হক আদায় করেছো, আবার তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক টাইমে আদায় করেছো, ফজরের আজান শুনে ফজরের ফরজ নামাজ পড়েছো, জোহরের আজান শুনে জোহরের ফরজ পড়েছো, আসরের আজান শুনে আসরের ফরজ পড়েছো, মাগরিবের আজান শুনে মাগরিবের ফরজ পড়েছো, এশার আজান শুনে এশার ফরজ পড়েছো, তাই তুমি জান্নাতি, আর আমি পড়িনি বলে আমি জাহান্নামী। ভাইজান বলুন আপনি। আবার দেখেন এখন ওই গাড়ি গাড়ি ওই টোটো গাড়ি আছে, টোটো গাড়ি, ওই টোটো গাড়িতে চেপে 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 এখন ওই মাইকিং করে বলছে এক প্যাকেট বিরিয়ানি ফ্রি, সাথে টু জিবি নেট ফ্রি। কত টাকা? দুশো টাকা। অফার অফার অফার, কি অফার? এক প্যাকেট বিরিয়ানি ফ্রি আর টু জিবি নেট ফ্রি। যুবকরা লাইন দিয়ে কিনছে। তো আল্লাহ তো আমাদের অফার দিয়েছে, তুমি তো একবারও রিয়েলাইজ করো না। তুমি যে পা দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছ, আল্লাহ ওই পাটাকে তো প্যারালাইসিস করে দিতে পারে, এই চোখটা অন্ধ করে দিতে পারে, হাতটাকে কেড়ে নিতে পারে, যৌবন শক্তি ছিনিয়ে নিতে পারে। তুমি যৌবনের শান দেখাচ্ছ, তাই না? হ্যাঁ, আল্লাহ বলছে বান্দা সহজে ধরি না, ধরলে পরে ছাড়ি না, খুব সাবধান। কেন আমি ফেরাউনকে এমন ধরা ধরেছি, ও ফেরাউনকে ধরেছি, ফেরাউন শেষ পর্যন্ত আল্লাহকে বলছে, আল্লাহ এবারটা ক্ষমা করে দেন, আমি আর খারাপ কাজ করব না। আল্লাহ বলছে তোর জন্য তওবার দ্বার বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাকে পানিতে ডুবিয়ে মেরেছে। কারুনকে আল্লাহ সুযোগ দিয়েছে, কিন্তু কারুন সুযোগ লাগাতে পারেনি। কারুনকে মাটির জমিনে দাপিয়ে আল্লাহ শেষ করেছে। সাদ্দাদকে মাত্র খোড়া মশাকে দিয়ে আল্লাহ সাইজ করেছে। আমরা তো চুনোপুটি, বুঝতে পারছেন না? এখনো সাবধান হয়ে যান, ফিরে আসে, ফিরে আসে, নিজের জীবনটাকে পরিবর্তন করেন। এ যুবক বিশ্বাস করো, তোমার বাড়ির গ্রামে, তোমার সামনে, তোমার পিছনে, তোমার ডান দিকে, তোমার বাঁদিকে ওই সকল কবরবাসীরা যারা কবরে চলে গেছে তাদের থেকে শিক্ষা। কারণ কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, সবর হচ্ছে পোকামাকড়ের ঘর, কবর হচ্ছে অন্ধকার ঘর। আপনি আপনার বাপকে এখন মাটিতে শুতে দিতে পারবেন? এটা কথা বলেন বাবা। হ্যাঁ, আপনার এই পোকার ঠান্ডায় আপনার বাপের কাছ থেকে কম্বল টেনে বের করতে টেনে নিতে পারবেন? হ্যাঁ, পারবেন না। কিন্তু দেখুন, বাপ যখন ইন্তেকাল করেছে, একটা কাফনে আপনি ওই পাঁচতলায় দিয়ে আসলেন, যে বাপ সারা দিন তোমাকে চল্লিশটা বছর তোমার পিছনে মেহনত করেছে, তোমাকে পড়াশোনা করিয়েছে, তোমার খাওয়া শিখিয়েছে। তুমি আমরা আমরা তো না খেতে পেয়ে মরে যেতাম। আমার বাপ মা যদি আমি পৃথিবীতে আসার পরে আমি না হাত, আমি কি আমি কিছু অস্তিত্ব চমন ছিল না, মা বাপ গালে তুলে তুলে খাইয়ে খাইয়ে তো বড় করেছে, এখন তোমার চোখ ফুটেছে আর মা বাপ গুলোকে তুমি তাড়িয়ে দিচ্ছ। আর যেই এসআইআর হবে বলছে এখন যান, এ যুবক বিশ্বাস করো, এখন চলে যান বৃদ্ধাশ্রমে গুলো যান। বৃদ্ধাশ্রমে গিয়ে যে ছেলেটা ডক্টর, যে ছেলেটা ইঞ্জিনিয়ার, যে ছেলেটা ব্যারিস্টার থেকে শুরু করে মাস্টার থেকে শুরু করে তাদের মা বাপ গুলোকে তারা কোথায় দিয়েছে? বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছে। আর এখন কাগজ নিতে ছুটছে, মাটা সই করো, মা অমুক করো, মা তমুক করো। আল্লাহ কোরআনে কি বলছে জানেন? আল্লাহ কোরআনে বলছেন, এ বান্দা, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছো বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে। এ যুবক বিশ্বাস করো, সেই বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে শিক্ষা দিয়ে গেছে। আমার ভাইরা, আমার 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 ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, জীবনে অনেক হয়ে গিয়েছে, আর নয় আর নয়। আল্লাহর কোরআন বলছে, বান্দা ইজা জাজালহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এ যুবকেরা, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড দেরি করা হবে না। কিন্তু না না না, ওই কবরে আপনার সঙ্গে কেউ যাবে না, যাবে না, যাবে না। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, মৃত্যুর পরে কবরে তোমাদের দুটো জিনিস যাবে, ঈমান যাবে, আমল যাবে।
শুনিয়েছেন।